আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা বাজার থেকে শুরু করলাম। এই তো বাজার করে নিয়ে আসছি, দেখেন চিংড়ি মাছ নিয়ে আসছি। চিংড়ি মাছের যে দাম, ওরে বাবা, এক হাজার টাকা কেজি নিল। হাফ কেজি মাছ এখানে পাঁচশো টাকা নিয়েছে। কি খাবো বলেন, আমরা কি খাবো? সাধারণ মানুষ আমরা কি খাবো? আমাদের কি এত টাকা দিয়ে মাছ কেনা সম্ভব? কিন্তু তারপরে হয়েছে আমার মেয়েটা খেতে চায় না, কোনো মাছই খেতে চায় না আমার মেয়ে। আমার মেয়েটাকে নিয়ে হয়ে গেছে সমস্যা। আমার মেয়েটা না কোনো মাছই খেতে চায় না, শুধু চিংড়ি মাছ আর পাঙাশ মাছটাই পছন্দ করে। এই জন্য আমার বাড়িতে মানে বেশি পাঙাশ মাছ আর চিংড়ি মাছই কিনতে হয়। এই যে ট্যাংরা মাছও নিয়েছি। ট্যাংরা মাছটা আমার মেয়ে খায় না, কিন্তু আমি পছন্দ করি তো এই জন্য মাছ নিয়েছি। কিন্তু মাছগুলো কিন্তু তাজা তাজা ছিল, অনেক মাছ, মানে সবগুলো মাছই তাজা। আর এইখানে নিয়েছি এই যে মৌসি মাছ। আমার মেয়ের জন্য আমি ছোটো মাছ খেতেই পারি না, আমার মেয়ে মানে ছোটো মাছ পছন্দই করে না, শুধু আমার পছন্দ। এই জন্য আমি এই যে ছোটো মাছ কিনি। কিনলে রান্না করলে তো খাবে না, ওর জন্য আলাদা করতে হয়, এই জন্য খুব বিরক্ত লাগে। তারপর বাচ্চা কাচ্চা আর কতদিন এইভাবে চলাবো, এই জন্য এই যে কিনে নিয়ে আসতে হয়। শুধু পাঙাশ আর ব্রয়লার মুরগি আর চিংড়ি মাছ, আর কিছু না। এই জন্য চিংড়ি মাছটা একটু বেশি নিয়েছি, যাতে ওকে শুধু ভুনা করে দিতে পারি। আর এই যে আর একটা নিয়ে আইছি পুঁটি মাছ। পুঁটি মাছগুলো কিন্তু অনেক তাজা ছিল, ব্যাগের মধ্যে ভরে নিয়ে আসতে কিন্তু মাছগুলো মানে একটু কেমন যেন হয়ে গেছে, তা তাজা আছে, শক্ত আছে। কেমন হয়েছে মাছগুলো বলেন তো সবাই, সবাই কমেন্ট করে জানাবেন আমার মাছগুলো কেমন হয়েছে। এখন এই মাছগুলো কাটতেই আমার সারাদিন চলে যাবে। এই মাছগুলো এখন কেটে নেবো। ওগুলো মাছ তো আর কাটতে সময় লাগবে না, এখন তো এই যে পুঁটি মাছগুলো কাটতে অনেক সময় লাগবে। এই যে মাছ, আজকের মাছের বাজার আমার। এ মাছ দিয়ে অনেক কয়দিনই হয়ে যাবে, আমাদের মা মেয়ের মাছ অনেক কয়দিনই হয়ে যাবে। চিংড়ি মাছও বেশি করে নিয়েছি, যাতে এই মানে আজ কয় তারিখ? আজ আঠারো তারিখ, আর বারো দিন আসে মাসে। এই মাছ দিয়েই আমি এই বারো দিন নিয়ে যাব, আর মাছ কিনবো না, কারণ মাসের শেষে কিন্তু টাকাও থাকে না। চাকরিজীবী মানুষের মানে হাতে মাসের শেষে কিন্তু টাকা থাকে না। এই জন্য যে কয় টাকা আছিল মাছগুলো কিনে নিয়ে আসলাম। এই মাছ দিয়েই আমি এই মাছটাই বারো দিন চালাবো ইনশাল্লাহ, হয়ে যাবে। এর মধ্যে মানে মুরগির মাংস আছে, আবার পাঙাশ মাছও আছে মেয়ের, এগুলো দিয়ে হয়ে যাবে। মা মেয়ে খাওয়া তো আর কেউ নেই।
ইনশাল্লাহ। এখন মাছগুলো কেটে ধুয়ে প্যাকেট করে রেখে দেই। শুধু একদিন কষ্ট করলে না অনেক দিন আরাম পাওয়া যায়, এই জন্য একদিনই মানে মাছটা বেশি করে কিনে নিয়ে আসি। একদিন কষ্ট করব, একদিন কষ্ট করলেই আমার মাছটা মানে এই তো দশ দিন আরামে খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত টাটা। আর আমার মাছের বাজারটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন।